হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই আমার রান্নাঘরে। আজকের আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো তালের কেক। কিভাবে তালের কেক বানাতে হয় চলো তোমরা ভিডিওতে ফটাফট দেখে নাও। তো বন্ধুরা দেখো তালের কেকটা কত সুন্দর দেখতে, খেতেও কিন্তু অসাধারণ, স্বাদে গন্ধে অতুলনীয়। তো কিভাবে বানালাম চলো ভিডিওতে দেখো। তো বন্ধুরা দেখো, আমি ছোট বাটির এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি একটু জলে ভালো করে ধুয়ে নেব। এইভাবে ধুয়ে আমি জলটা ফেলে দিয়েছি, দিয়ে আর একবার আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি 2 ঘন্টার জন্য চালটা ঢেকে রেখে দেব। ততক্ষণ আমি তালটা থেকে পাল্প বের করে নেব। তো কিভাবে তালের পাল্প বার করতে হয় তোমরা ভিডিওতে একদম ডিটেলস দেখে নাও। তো বন্ধুরা দেখো, তালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তালের গায়ে থেকে এই খোসাগুলো আমি এইভাবে ছাড়িয়ে তালটা পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, পুরো তালটা থেকে এইভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। মাঝখানে একটা শক্ত মতো এইরকমই থাকে, এটা বাদ দিতে হয়। তো দেখো বন্ধুরা, এই তালগুলো এটা এখন কিন্তু শক্ত হয়ে আছে। এইভাবে হাত দিয়ে চটকে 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 একটু জলের ছিটে দিয়ে আমি এটাকে নরম করে নেব। বন্ধুরা, এতে যদি জল না দিয়ে চটকানো যায় তাহলে কিন্তু এর থেকে পাল্প বার হবে না, সেই জন্য অল্প একটু জলের ছটা দিয়ে ভালো করে এটাকে নরম করে মেখে নিতে হয়। তো বন্ধুরা দেখো এখন কতটা নরম হয়ে গেছে। তো বন্ধুরা এবার তোমরা দেখো, এই জিনিসটা সবাইয়ের বাড়িতে নিশ্চয়ই থাকে। তো বড় ছিদ্রটা দিয়ে না, যেটা ছোট ছিদ্র সেটা দিয়ে একটা করে তালের আটি নিয়ে আমি এইভাবে ঘষতে থাকবো। তো দেখো বন্ধুরা, বড় ছিদ্রটা দিয়ে যদি এরকম বার করা যায় তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভুসিগুলো ওর মধ্যে রয়ে যাবে। সেই জন্য ছোট ছিদ্র দিয়ে এরকমভাবে ধীরে ধীরে দেখো বন্ধুরা এইভাবে পাল্পটা বার করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি তালের পাল্পটা বার করে নিয়েছি, আর এটা দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে।
তো বন্ধুরা, ওইদিকে গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, 2 ঘন্টা ভিজে গেছে। দেখো বন্ধুরা, চালটা অনেকটা ফুলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার চালটা জল থেকে আমি ভালো করে জল ঝারিয়ে চালটাকে আমি তুলে রাখবো। পুরো যখন চালটা শুকনো হয়ে যাবে তখন আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করে এটা আমি পেস্ট করে নেব বা পাউডার বানিয়ে নেব। বন্ধুরা মনে রাখবে, এটা কিন্তু পুরো পাউডার হবে না, অল্প একটু দানা দানা রয়ে যাবে। দেখো বন্ধুরা, একটু কিন্তু দানা দানা হয়ে আছে, হাত দিয়ে এরকম ঘষলে সুজির মতো লাগবে। তো চালের গুঁড়ো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আমি এক বাটি মতো চালের গুঁড়ো নিয়ে নেব আর দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা। এটা হাফ টি টেবিল স্পুন আমি বেকিং সোডা বেকিং পাউডার দিলাম। তো দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা হাফ বাটি মতো চিনি। দিয়ে দেব 1 টেবিল চামচ নুন। সব উপকরণগুলো খুব ভালো করে এইভাবে আমি মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি তালের পাল্প। বন্ধুরা দেখো, তালের পাল্পটা দিয়ে আমি এরকম 5-7 মিনিট এরকম ভালো করে মিক্স করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোপুরি খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা এইরকম হয়েছে। এবার আমি ফয়েল পেপারের একটা বাটি নিয়ে নিয়েছি যাতে করে কেক বানানো হয়। এবার ওর মধ্যে আমি অল্প একটু সাদা তেল বা রিফাইন অয়েল বা সানফ্লাওয়ার অয়েল আমি দিয়ে ভালো করে চারিদিক থেকে এরকম একটু ঘুরিয়ে দেব যাতে এর গায়ে না লেগে যায়। এবার আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব।
তো বন্ধুরা দেখো, এইভাবে আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার আমি যাতে করে ইডলি করি, আমার ইডলি মেকার, তার মধ্যে আমি ওটা দিয়ে আমি ঢেকে দিলাম। 1 ঘন্টা লো থেকে মিডিয়াম আঁচে আমি এটা গ্যাসটা চালিয়ে রাখবো। বন্ধুরা, আমি 1 ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, একদম পুরোপুরি রেডি তালের কেক। খুবই নরম হয়েছে, দেখতে অসাধারণ, আর গন্ধও আসছে অসাধারণ অসাধারণ। বন্ধুরা, তালের কেক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে কাগজটা আমি খুব গরম, হাত দিতে পারছি না, ধীরে ধীরে কাগজটা আমি এইভাবে তুলে দেব। তো দেখো বন্ধুরা, কেকটা কতটা নরম হয়েছে, খেতে কিন্তু আমি বারবার বলছি অসাধারণ লাগে। আর দেখছো বন্ধুরা, একটু ফেটে ফেটে গেছে, মানে একদম পুরোপুরি রেডি আমার তালের কেক। তো বন্ধুরা, আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। ওয়াও, দেখো বন্ধুরা, দেখতে খুবই ভালো হয়েছে। তো ভিডিওটা দেখার পর অবশ্যই তোমরা এইরকম একটা তালের কেক বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবে, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ভালো থেকো বন্ধুরা, টাটা।